আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমরা আজকে ক্লাসিক শাড়ি নিয়ে আসছি, সিম্পলের মধ্যে বেস্ট কোয়ালিটি শাড়িগুলো কালেকশন করছি আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর, সব পেস্টেলের রাজা। দেখেন শাড়িগুলোর কালার কম্বিনেশন এবং মেটেরিয়াল সব কিছু মিলে একটা হাই কোয়ালিটির শাড়ির কালেকশন করছি, যেগুলো মাত্র তিন হাজার পাঁচশো দিয়ে দিব এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আনকমন আছে। আমি একটা শাড়ি খুলে তারপরে আমি কালারগুলো দিয়ে দিব, দেখাই দিব প্রত্যেকটা শাড়ির। অনেক সুন্দর। যারা একটু আনকমন লেটেস্ট মডেলের এবং সিম্পলের মধ্যে বেস্ট কোয়ালিটি শাড়ি চান, যা আমি শাড়ি প্লাস কাজ প্লাস কাপড় সব দিক দিয়ে আমি ভালো চাই, তো বেশি কাজ থাকলে যে বেশি দাম বা সুন্দর তা না, কিন্তু এগুলো খুবই স্ট্যান্ডার্ড কাজগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ করা। এখানে কিন্তু একটা মাল্টি কালার স্টোন দেওয়া আছে এবং কালারগুলো দেখেন, এগুলো কল্পনার বাইরের কালার, যেগুলো এগুলো কল্পনা করতে পারবেন না, পেস্টেলের রাজা কালার এগুলো, যেটা আমরা আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি। আচ্ছা কালারগুলো দাও। আর এগুলো এগুলো কিন্তু blouse piece, gorgeous blouse piece, blouse piece কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। দেখো তো ব্লাউজটা অনেক গর্জিয়াস ব্লাউজ, দেখো টান দাও, ওই পাশে মনে হয়, পাইছি পাইছি, এই পাশে এই পাশে তো ব্লাউজটা দেখায় তো না।
এই যে
এই যে ব্যাক সাইডে কাজ করা, স্লিপে কাজ করা, অনেক সুন্দর। মাত্র তিন হাজার পাঁচশো। কালারগুলো দেখো, ও অলিভ কালার না,
অলিভ কালার, প্রত্যেকটা কালার প্যাস্টেল কালার এগুলো।
দাও বাজে বাজে রাখো। এহ কালার কি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, সেরা কালেকশন, সেরা। এটা আর একটা মিররের কাজ করা, এটাও সেম কাজ করা আছে অল ওভার, ফুল বডিতে কাজ করা মিররের কাজটা। এটার প্রাইসও আমরা পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি। মিরর প্লাস স্টোন ওয়ার্কের কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশোতে এই পেস্টেলের টপ ক্লাস শাড়িগুলো পাচ্ছেন আপনারা। কোনোটা কালার বাদ দিতে পারবেন না স্যার। এগুলা আসলে এগুলো পূর্ণিমা শাড়িজের বেস্ট বেস্ট কালেকশন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে পেস্ট পিঙ্ক, এই যে লেমন গোল্ডেন, লেমন কালার, তারপর হচ্ছে পার্পল টাইপ কালার, এটা হচ্ছে আকাশি ফিরোজা, মাত্র
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এগুলো কাপড়গুলা কি, মানে খানদানি কাপড়, খানদানি কাপড়।
এটা আরেকটা ডিজাইন,
আর এগুলো ভাবতেও পারবেন না যে এত সুন্দর এত কমে কিনবেন কোথাও থেকে। এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব, পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
পেস্ট কালার, ক্র্যাপ সিল্ক, এটাও কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, সেই লেভেলের সুন্দর শাড়িটা।
এই যে ইটালিয়ান ক্র্যাপ, এটা ফুল বডিতে কাজ করা,
এটা তো তিন হাজার পাঁচশো, খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি দেখেন তিন হাজার পাঁচশোতে দিচ্ছি, তিন হাজার পাঁচশো। ও এটা একটা শাড়ি দেখাও তো খুলে, একটা শাড়ি খুলে দেখাও, তারপর কালারগুলো দেখা মনে হয়। ও এটা পেঁয়াজি কালার না, শাড়িটা কি, শাড়ির কাজ কি দেখেন।
অল ওভার কাজ করা,
আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার।
পাঁচশো টাকা,
আচ্ছা দাও কালারগুলো দাও, অলিভ কালার, এই যে অ্যাশ কালারের মধ্যে একটু sea green type colour, patch colour, হুম দাও। এটা হলো আকাশি ফিরোজা, প্রত্যেকটা কালার সুন্দর আছে, মাত্র
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। এটা তো ফুল বডিতে কাজ করা আছে শিফনের মধ্যে। কি যে সুন্দর শাড়িটা, না দেখলে বুঝতে পারবেন না যে কি দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশোতে আপনাদেরকে, মাত্র তিন হাজার পাঁচশো।